জামাত ইসলামের অনড় শর্তে পুরো রাজনীতি নড়েচড়ে বসেছে। জামাত ইসলামের point of no return condition রাজনীতিকে আটকে রাখছে সঠিক পথে, জনতার পথে, হকের পথে, অন্যায়ের বিরুদ্ধে। এবং যারা জিতবেন, বিজয়ী হবেন, এভাবেই তারা ন্যায়ের পক্ষে, ন্যায় শৃঙ্খলা নিশ্চিতের জন্য কাজ করেই তারা বিজয়ী হন। জামাত সেই রাজনীতিটাই এখন করছে। এমনকি বাংলাদেশের গতি প্রকৃতি নির্ধারণ করতে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে এখন জামায়াত ইসলামী। গণভোট কখন হবে, জুলাই সনদে আইনি ভিত্তি দিতেই হবে, জাতীয় নির্বাচন কখন হবে, কিভাবে হবে, কোন প্রক্রিয়া হবে, সংবিধানের কি হবে, সব কিছুতে জামাত যা বলছে, আঙ্গুল বাঁকা করে রাজপথে নেমে যে দাবি করছে সেগুলো প্রভাবিত করছে, গতি প্রকৃতি নির্ধারণ করছে জামাত। তো দর্শক, জামাতের শর্ত ক্লিয়ার। দুইটা বক্তব্য বিশ্লেষণ করব। একটা জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের, আর একটা জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের। জামাতের সেক্রেটারি জেনারেল বলেছেন, গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি হবে জাতীয় নির্বাচন তত সংকটের মধ্যে পড়বে। ইউনূসকে এই শর্তে আটকে দিয়েছেন, গণভোট ছাড়া জাতীয় নির্বাচনের কল্পনা করা যাবে না। আগে গণভোট, তারপরে জাতীয় নির্বাচনের কল্পনা। এর মানে গণভোটের শর্ত। আর গণভোট মানে কিসের জন্য? জুলাই সনদের আইনি ভিত্তির জন্য। অতএব জুলাই সনদ এবং জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদের আইনি ভিত্তির শর্তে পুরো রাজনীতি নড়ে চেড়ে বসেছে। গণভোট ছাড়া প্রসিড করা সম্ভব নয়। নভেম্বরে গণভোট আয়োজন না করতে পারলে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন টোটালি ইম্পসিবল। এবং এই শর্তটা এতটাই কড়া জামাতের অনড়। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারলেও জুলাই সনদ পাশ করতে হবে। এর মানে জামাতের শর্ত হচ্ছে জুলাই সনদ। বাংলাদেশের মানুষের আবেগের নাম হচ্ছে এখন জুলাই সনদ। কারণ এই জুলাইয়ের কারণেই কিন্তু আজকে আমরা রাজনীতি করতে পারছি, আপনারা পারছেন, আমরা কথা বলতে পারছি। জুলাইয়ের কারণেই কিন্তু আজকে এত কিছু, নইলে তো হাসিনার অধীনে থাকতাম আমরা। এত রক্ত, এত শহীদ, এত শাহাদাত, সেই জুলাই সনদেই তো সবকিছুর মূল হতে হবে। এই জায়গায় কোনো কম্প্রোমাইজের সুযোগ নাই। কিন্তু বিএনপি চায় জুলাই ভুলিয়ে দিতে, বিএনপি চায় জুলাই সনদ ধামাচাপা দিতে, কিন্তু এদেশের জনগণ চায় জুলাই সনদের আইনি ভিত্তি এবং পূর্ণাঙ্গ বাস্তবায়ন।
এই জায়গায় ক্লিয়ার কথা জামাতের, জুলাই সনদের বিষয়ে চূড়ান্ত দফারফা করেন গণভোট দিয়ে, নইলে জাতীয় নির্বাচন আপনি করতেই পারবেন না। এটা একটা থ্রেট, এটা একটা শর্ত, আপনি যাই বলেন। তো ডাক্তার তাহের এবং গোলাম পরোয়ারের বক্তব্য থ্রেট কাম কন্ডিশন, যে গণভোটের আয়োজন না করলে আপনি জাতীয় নির্বাচন করতেই পারবেন না। আরে জাতীয় নির্বাচন করতে পারেন বা না পারেন বাদ দেন, আগে জুলাই সনদ পাশ করেন। জামাতের অবস্থান ক্লিয়ার। তো এই অবস্থান, এই অবস্থানের পক্ষে সিংহভাগ জনগণ যেহেতু আছে, এটা যেহেতু জনতার পক্ষে, জুলাইয়ের পক্ষের অবস্থান, এবং এই সরকার জুলাইয়ের সরকার, জনতার সরকার, এই কারণে জামাতের এই শর্ত এটা ওভারলুক করে প্রসিড করা কিছুতেই ডক্টর ইউনূস সরকারের পক্ষে সম্ভব নয়। আগামী রাজনীতির গতি প্রকৃতি এভাবেই জামাত ঠিক করে দিচ্ছে জনগণের পক্ষ থেকে। হ্যাঁ, বিএনপিও পারত, বিএনপি যদি জনগণের প্রতিনিধিত্ব করত, জনগণের আশা আকাঙ্ক্ষার ধারণ করে রাজনীতি করত, জনগণ যা চায় বিএনপি যদি সেটা, যে কোনো দল, এনি দল, জনগণের চাওয়ার ভিত্তিতে যদি তারা রাজনীতি করত, তাহলে তারাও এভাবে বাংলাদেশের গতি প্রকৃতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারত। এই জন্য পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের বাস্তবতা হচ্ছে যে জনমত, জন আকাঙ্ক্ষা, ডেমোক্রেসি, এটাই হচ্ছে মূল। আপনি জনমতকে উপেক্ষা করে কিচ্ছু করতে পারবেন না, জনগণের চোখে ধোয়া দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণার দাবি জানিয়েছেন জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সরকার জরুরি বৈঠক করেছে, খুব দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট, নির্বাচনের সময় যে কঠোর শৃঙ্খলা থাকতে হয় এরকম পরিস্থিতি করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং পনেরোই নভেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করতে বলা হয়েছে, যেটা থেকে বোঝা যায় যে নভেম্বরের মধ্যেই গণভোট হতে পারে। কারণ গণভোটের আয়োজন করতে বেশি সময় লাগে না, পনেরো দিনের নোটিশে গণভোট হতে পারে। পনেরো নভেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করে সতেরো নভেম্বর ঘোষণা দিবে যে তিরিশে নভেম্বর গণভোট, শেষ ঝামেলা, অথবা পয়লা ডিসেম্বর গণভোট, এখানে তো আর কোনো কথা থাকে না। তাই গণভোটের ফলাফল দুই তিন দিনে সব গেজেট টেজেট করে সাত ডিসেম্বর আট ডিসেম্বর জাতীয় নির্বাচনের তফসিল। আগামী বাংলাদেশের গতি প্রকৃতি এইটা, জামাত এটা ঠিক করে দিচ্ছে। এর বাহিরে যেটা, সেটা হচ্ছে ইউনূস চার বছর ক্ষমতায় থাকা, আর বিএনপি যেটা চায় ওটা কিছুই না, কি জাতীয় নির্বাচনের দিন গণভোট, ওইটা না। হয় এই নভেম্বরে গণভোট, ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন তফসিল, নইলে ইউনূস চার বছর ক্ষমতায় থাকে। আপনি কোনটা চান? আপনি যেটা চান বিএনপি, ওটা ওটা শিশু সুলভ।